খুব এই বুঝতে আবু হানিফা কে ছিলেন কোন পর্যায়ের মানুষ ছিলেন আমরা এই তো বারবার শুনেছি যেমাম আবু হানিফা চল্লিশ বছর যাবৎ ইশার অভিযোগে ফজর নামাজ করেছে যে ঘটনা উনি তার জীবনে প্রায় পঞ্চান্ন বার হজ করেছে তো শেষবার উনার হায়াতে উনার জীবনের শেষ যে হজ সে হজ যখন উনি করতে গিয়েছিলেন তো হজ করতে গিয়ে যারা আমরা হজে গেছি তারা জানি যে একটা হচ্ছে কাবা শরীফ যেটা একটা ঘর তার চতুর্দিকে তবাফ করা কাবা শরীফের মধ্যে ঢুকার সৌভাগ্য কোনো ব্যক্তির এখন যারা আমরা আছি আমাদের কোনো ব্যক্তির হইনি আর কেউ কাউকে ঢুকতেও দেওয়া হয় না কখনো কাউকে তেমন ঢুকতে দেওয়া হতো না কিন্তু যার কাকে ওই কাবার চাবি ছিল ইমামে আজম আবু হানিফা আমাদের ইমাম তিনি তার কাছে গেলেন গিয়ে তাকে খুব অনুনয় বিনয় করলেন যে ভাই তুমি একবারের জন্য ওই কাবার শরীফটা খুলে দাও আমি ভেতরে ঢুকে দুরাকাত নামাজ পড়তে চাই সে কিছুতেই দেবে না আমাদের ইমাম সাহেব তাকে ছাড়ে দেন না খুব অনুময় বিনয় করলে যে তখনকার নিয়ম ছিল না যে কোনো ব্যক্তির জন্য কাবা শরীফকে খুলে দেওয়া ওটা অনেক অনুময় বিনয় করেছে না উনি চিনতেন ইমাম আবু হানিফা ঠিক বিরাট উঁচু দরজার ব্যক্তি তো সেটা তিনি সম্মত হলেন কাবা শরীফ খুলে দেওয়ার জন্য কাবা শরীফ খুলে দিলেন তিনি ভেতরে ঢুকলেন ইমাম আবু হানিফা ভুকার পরে এক পায়ে দাঁড়িয়ে এক রাকাটি পনেরো পারা কোরআন শরীফ কে রাউট এক পায়ে মানে একটা পা রেখে একটা পা দিয়ে এক পায়ে দাঁড়িয়ে এক রাকাত নামাজে পনেরো পাড়া কোরআন কে দ্বিতীয় পায়ে দাঁড়িয়ে আবার দ্বিতীয় রাকাতে বাকি পনেরো পারা কোরআন কে রাউট মানে দু রাকাতে এক পায়ে পয়ে দাঁড়িয়ে পুরো কোরআন শরীফ খতম করলেন তাহার নামাজে তারপরে নামাজ শেষ করে তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন যে আল্লাহ আমার পক্ষে যতটুকু সম্ভব ছিল তোমাকে চিনার তোমার মারপাত অর্জন করার আমি তোমার ততটুকু মারপাত অর্জন করেছি কিন্তু তোমার ইবাদত করার যে হক আমার উপর ছিল আমি তোমার সেই ইবাদতের হক আদায় করতে পারিনি ই আল্লাহ এই ইবাদতের মধ্যে যে কমি রয়ে গেছে ওই মা আরিফা দ্বারাই তুমি এই বমিকে আমার পূর্ণ করে দাও কে বলে তিনি আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করেছেন আর কানছে কাছে দু হাত তুলে দোয়া করেছে আর কানছে ইতিমধ্যে শরীফের এক কোন থেকে আওয়াজ আসছে মোহামান আমাদের ইমাম আবু হানিফার নাম হচ্ছে মোহামান আবু হানিফা তার উপনাম বলা হয় কুনিয়া আপন নাম হচ্ছে নোহামানি তাবি তো কাবা শরীফের কোন থেকে আওয়াজ আসছে তুমি আমার ইবাদতের পুরো হত আদায় করে দিয়েছ আমি তোমার উপর সন্তুষ্ট হয়ে গেছি তোমার উপর নয় তোমার ওপরে এবং তোমার মাধবের ওপরে যত মানুষ আমল করবে আমি তাদের সকলকে ক্ষমা করে দিলাম পৃথিবীর তাকে সুসংবাদ দিয়ে দিয়েছে যে তোমার ওপরে এবং তোমার মাধবের ওপরে কিয়ামত পর্যন্ত যত লোক আমল করবে আমি তাদের সকলকে ক্ষমা করে দিয়েছি এটা কোনো হাদিস বা কোরআনের কথা নয় উনার জীবনী লেখক আল্লামা ইবনে হাজার মাক্কি যিনি ছিলেন ইমাম শাফিরির অনুসারী তিনি এই ঘটনাটা উল্লেখ করেছেন তার কিতাব আলুকায়ু ওয়া আতুল ইসতারের মধ্যে 39 পৃষ্ঠা আমরা সেই ইমাম আবু হানিফাকে তার কথাকে মানিয়ে কুরআন এবং হাদিসের উপরে আমল করার জন্য খুব কতো ভালো করে মনে রাখ